কেননা যে কাপড়টা আপনার পাক আছে সেই কাপড়টাই যদি দিনের বেলায় যেটা পরছেন সেইটা পরে যদি আপনি স্ত্রী সহবাস করেন তো আশঙ্কা আছেই আছে যদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে সহবাসের সময় স্বামী স্ত্রী কি আলাদা কাপড় পরে সহবাস করবে নাকি ওই কাপড়েই সহবাস করবে। আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আমরা আপনাদেরকে বোঝাতে চাইব। যদি বোঝার আছে তাহলে ভিডিওটা দেখুন, আর যদি না বোঝার আছে তাহলে এড়িয়ে যেতে পারেন। আপনাকে জোরপূর্বক কোনো কিছুই করানো যাবে না। সেজন্য আমরা আজকের ভিডিওতে বলবো সহবাসে সমতে আপনি যে কোনোভাবেই সহবাস করতে পারেন বা আপনি যে কোনো কাপড় পরে সহবাস করতে পারেন। শরীরে কোনো কাপড় থাকুক বা না থাকুক, সব রকমভাবে সহবাস করা চলবে, এই জাতীয় কোনো নিষেধাজ্ঞা ইসলামে আসে না। তবে একেবারে উলঙ্গ হয়ে যদি সহবাস করেন তাহলে সেটা দেখতে অসুন্দর হবে, আর যার কারণে একেবারে উলঙ্গ হয়ে সহবাস করার কারণে অনেক সময় কি হয়, সন্তানরা নির্লজ্জ হয়ে থাকে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সহবাস করেছেন তখনই নবী আলাইহিস সালাম পরিপূর্ণ কাপড় না খুলে করেছেন এবং সবসময়তেই নবী আলাইহিস সালামের মাথাতে কাপড় থাকতো। এইভাবে নবী আলাইহিস সালাম সহবাস করেছেন এবং সহবাসের সময়তে যে কথাবার্তা করতেন সেগুলো একেবারে ধীমি আওয়াজে হতো, উঁচু আওয়াজে সেগুলো হতো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাসের সময়তে নিচু আওয়াজে কথা বলতেন। তাহলে আমাদেরও সেরকমভাবে কি করতে হবে, সঙ্গম বা সহবাস করতে হবে। আর স্ত্রীদেরকে বলতেন যে তোমরা শান্তভাবে থাকো, উচ্ছৃঙ্খল ও নড়াচড়া করতে নিষেধ করতেন। অতএব এভাবে আমাদেরও করতে হবে। সহবাসের সময় পোশাক সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটি বর্ণিত আসছে সেটা যেটাতে বলা হয়েছে তোমরা স্বামী স্ত্রী যখন সহবাস করবে তখন গাধার নেই একেবারে উলঙ্গ হয়ে সহবাস করো না, মানা করেছেন। বর্ণিত আছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাসের সময় নিজেকে এবং স্ত্রীদেরকে কোনো না কোনো কাপড় দ্বারা আবৃত করে রাখতেন। তাহলে আমরাও এখানে বুঝতে পারলাম যে সহবাসের সময়তে আলাদা কাপড় পরে যদি আপনি সহবাস করেন তাহলে সেটি ভালো জিনিস। কেননা ওই কাপড় যেহেতু আপনার রিজেক্টেড কাপড় থাকে, আর ওই রিজেক্টেড কাপড়কে পরিধান করেই রাত্রেবেলাতে স্বামী স্ত্রী সহবাস করা উত্তম। কেননা যে কাপড়টা আপনার পাক আছে সেই কাপড়টাই যদি দিনের বেলায় যেটা পরছেন সেটা পরে যদি আপনি স্ত্রী সহবাস করেন, তো আশঙ্কা আছেই আছে, যদি সেটা পুরো না খুলেন তাহলে সেখানে নাপাকি লাগবে, আর যার কারণে সেটা পরে আপনি নামাজ ইবাদত করতে পারবেন না, কেননা সেটা নাপাক হয়ে যাবে। তবে রিজেক্টেড কাপড় যেগুলো আপনার আগে থেকে পুরনো হয়ে আছে, সেগুলো পরে সমাজে যাওয়া যাবে না, ঘোরাফেরা করা যাবে না, সেগুলো পরে আপনি যদি সহবাস করেন তো সেগুলো খুলে রেখে দিয়ে গোসল টোসল করে ওই রাতে দিনের বেলায় যে পোশাকটা পরছেন, যেটা ব্যবহৃত পোশাক আপনার গায়ে ছিল যেটা, সেটা পরে আপনি নিশ্চিন্তে নামাজ পড়তে পারেন, ইবাদত করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, সব কিছুই করতে পারেন। তবে কাপড় আলাদা পরে রাতের বেলায় শয়নে যাওয়াটাই উত্তম। নবী আলাইহিস সালাম এরকম করেছেন বলে আমাদের বর্ণিত থেকে আমরা পাই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো কখনো এরকম করেছেন, রাতের বেলায় শয়নের সময়তে আলাদা কাপড় পরেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সহবাসের সময় বিশেষ যে অন্য কাপড় পরেই সহবাস করতে হবে বা ঘুমাতে হবে, এটি জরুরি নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।